পছন্দের ট্রেনে বাড়ি ফেরার কথা ছিল। ফুলবাগানের শিবকৃষ্ণ দাঁ লেনের বাসিন্দা শঙ্কর মোহন দাস অবশ্য বাড়িতেই ফিরলেন, তবে কফিনবন্দি হয়ে। মঙ্গলবার দুপুরে শঙ্কর মোহনের দাসের দেহ তার বাড়িতে নিয়ে যাওয়া হয়। ফুলবাগানে শঙ্কর মোহন দাসের দেহ ফিরতে কান্নায় ভেঙে পড়েছে তার পরিবার পরিজন। পরিবার সূত্রে খবর, মঙ্গলবারই তার শেষকৃত্য সম্পন্ন হয়েছে। তার পরিবার পরিজনকে সমবেদনা জানাতে উপস্থিত ছিলেন মেয়র ফিরহাদ হাকিম। তার পরিবারের দাবি, দুর্ঘটনার পর পাশে দাঁড়ায়নি রেল কর্তৃপক্ষ, স্থানীয় প্রশাসনই সব ব্যবস্থা করেছে বলে মৃত রেলকর্মীর পরিবারের দাবি। রেলওয়ে মেল সার্ভিসেস কর্মী শঙ্কর সোমবার ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে উঠে বাড়িতে ফোন করেছিলেন, জানিয়েছিলেন নিরাপদে ট্রেনে উঠে গিয়েছেন। তারপরে নিজ বাড়ি এবং রাঙাপানি স্টেশনের মাঝে দুর্ঘটনা কবলে পড়ে কাঞ্চনজঙ্ঘা express.
Rail দিয়ে কিচ্ছু দেওয়া, কিচ্ছু দেওয়া, একটা লোক নেই, কিছু নেই। যারা খুন করলো তাদের কিচ্ছু নেই। মিনিস্টার প্রাণ খাচ্ছে, আমরা রেল মিনিস্টার বলে কিছু আছে? রেলের আলাদা করে বাজেট আছে, কিচ্ছু নেই।